বিশ্বের ১০টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এই নদী। ৪টি দেশের রাজধানী শহর গড়ে উঠেছে নদীর তীরে। নদীকে মা হিসেবে মেনে নেন বিশ্বের কম বেশি সব মানুষই। এদের মধ্যে গঙ্গা, ব্রহ্মপুত্র, মিসিসিপি, অ্যামাজন, নীলনদের মতো হাজার হাজার নদী আছে যার পাড়ে প্রাচীনকাল থেকে গড়ে উঠেছে বিভিন্ন সভ্যতা। তবে বিশ্বে এমন একটিমাত্র নদী আছে যা ১০টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। ৪টি দেশের রাজধানী শহর গড়ে উঠেছে এর ধারে। নদীটি ইউরোপে অবস্থিত। কোন ১০টি দেশ? ১০টি দেশ হল Germany, Austria, Slovakia, Hungary, Croatia, Serbia, Bulgaria, Romania, Moldova এবং ইউক্রেন। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট এবং সার্বিয়ার রাজধানী বেলগ্রেড গড়ে উঠেছে এই নদীকে ভরসা করে। এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম নদী হলেও এটি সবচেয়ে বেশি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। ফলে সীমান্ত পারের নিরিখে এই নদী বিশ্বের সবার উপরে। নদীটির নাম দানিউব। জার্মানির ব্ল্যাক ফরেস্ট থেকে যাত্রা শুরু করে দানিউব নদীটি ১০টি দেশ পার করে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরে গিয়ে মিশেছে। ২৮৫০ কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে এই নদী।